হাই বন্ধুরা, welcome back to my channel Abu Shahan Official. তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে সমস্যায় সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে আমরা হামস্টার কম্বাটের যে প্লেগ্রাউন্ড অপশনটা রয়েছে, প্লেগ্রাউন্ড, এখানে কিন্তু গেমসগুলো খেলে আমরা কিন্তু প্রোমো কোডটা পাচ্ছি না। প্রোমো কোডটা না পাওয়ার ফলে আমরা এখানে পেস্ট করতে পারছি না। পেস্ট না করার ফলে আমরা কিন্তু আজকে বাইক রাইড করে যে কিগুলো আমরা সংগ্রহ করতে হয় বা আমরা প্রতিনিয়ত যে কিগুলো সংগ্রহ করি, এটা কিন্তু আমরা আজকে থেকেই আমরা পারছি না। আজকে একের অধিক অর্থাৎ 20 থেকে 30 বার গেমস খেলার পরেও বা গেমসে উইন হওয়ার পরেও বা 4 থেকে 5 বার ফার্স্ট হওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে কোনো প্রোমো কোড পাচ্ছি না। প্রোমো কোড না পাওয়ার কারণে আমরা কিন্তু এখানে রিডিমও করতে পারছি না। তো এটা আমরা কিভাবে সলভ করব বা কিভাবে সমাধান করব এটা নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয় বন্ধুরা, আমরা এটা সমাধান করতে যদি চাই বা আমরা যদি বাইক রাইড করে প্রোমো কোডটা পেতে চাই এবং রিডিম করে চাবিগুলো সংগ্রহ করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে ওল্ড ভার্সনের যে রাইড এক্সট্রিমি 3D গেমটা রয়েছে, অর্থাৎ বাইক রাইড গেমটা, এটা আমাদেরকে আনইনস্টল করে দিতে হবে বা ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে আমরা যদি নতুন করে আবার প্লে স্টোরে গিয়ে বা এখানে ক্লিক করার পরে আমাদের যে এখানে নিয়ে যাবে, প্লেতে ক্লিক করার পরে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে আমাদের কি করতে হবে, ওখান থেকে মূলত আমাদের গেমটা পুনরায় ডাউনলোড করে খেলতে হবে। হ্যাঁ, খেলার পরে আমরা 3 থেকে 4 বার উইন হওয়ার পরে কিন্তু আমরা প্রোমো কোডটা পেয়ে যাব এবং প্রোমো কোডটা নিয়ে আসার পরে আমরা কিন্তু এখানে পেস্ট কোড করে রিডিম করলেই কিন্তু আমাদের আগের মতো আমরা 4টা কিন্তু কি করব, আমরা চাবিগুলো সংগ্রহ করতে পারবো। তার বাস্তব মানে আমি এটার ভুক্তভোগী, আমি সকাল থেকে 20 থেকে 25 বার বা 40 বারের মতো গেমস রাইড করেছি, আমি কিন্তু সেখান থেকে কোনো প্রোমো কোড পাইনি। তো আমি আমাদের যে ফেসবুক কমিউনিটিটা রয়েছে সেখানে হামস্টার কমিউনিটি রয়েছে, সেখানে দেখি যে সবাই কি করেছেন, এখানে গেমসটা আনইনস্টল করে দেওয়ার পরে নতুন করে গেমসটা খেলার পরে কিন্তু প্রোমো কোডগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা যারা কিগুলো সংগ্রহ করতে চান বা কিকে আপনাদের কাছে যদি ভ্যালুয়েবল অ্যাসেট মনে হয়, সেই ক্ষেত্রে আপনাদের ওল্ড ভার্সন গেমটা ডিলিট করে দিয়ে নতুন করে ডাউনলোড করে খেলা শুরু করে দেন। আশা করা যায় এখান থেকে আপনারা রিডিম করতে পারবেন, প্রোমো কোডটা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো অনেকগুলো সাইকেলগুলো মানে বৃদ্ধি করেছিলাম, সাইকেলের পরিমাণ 15, 26 এরকম, আমাদের তো সাইকেলটা ভালো ছিল। হ্যাঁ, তো আসলে এটা বড় কথা নয়, কারণ আমাদের মেইন টপিক্সটা হচ্ছে এখান থেকে চাবিগুলো আমাদের সংগ্রহ করতে হবে, তাই না? তো আমিও অনেক ট্রাক, আমি ওইটাতে 500-র মতো ট্রাক করেছিলাম, তবু ওইটা আমাকে ডিলিট করে দিয়ে আজকে নতুন করে খেলতে হয়েছে, ঠিক আছে। এবং আমার সাইকেল ছিল হচ্ছে যে স্কিনটা, সেটা কিন্তু আমার 26-এর স্কিন ছিল, সেটা ডিলিট করে দিয়ে চাবি সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু আমাকে ডিলিট করে দিতে হয়েছে। চাবি সংগ্রহ করা আমি চাবি পাচ্ছিলাম না, এই ক্ষেত্রে আপনারাও এই কাজটা করতে পারেন। তাহলে মেইন টপিক্সটা হচ্ছে আপনারা যদি কি সংগ্রহ করতে চান এবং চাবিগুলো পেতে চান সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, ওল্ড ভার্সন যে গেমটা রয়েছে সেটা আপনাকে কি করতে হবে, ডিলিট করে দিয়ে নতুন করে ডাউনলোড করে খেলা শুরু করে দেন। 3-4টা ম্যাচ উইন হওয়ার পরে আপনারা প্রোমো কোডটা পেয়ে যাবেন এবং প্রোমো কোডটা পেয়ে গেলে আপনারা খুব দ্রুত এখানে এসে পেস্ট ইন the কোডটা হেয়ার করে আপনারা এখানে রিডিম করবেন। আশা রাখা যায় আপনারা পুনরায় চাবিগুলো পেয়ে যাবেন, কারণ চাবি যেহেতু এখানে ভ্যালুয়েবল অ্যাসেটস, আমাদের এটা করতেই হবে। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আপনারা খুব দ্রুত এটা আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টল করে খেলা শুরু করেন। আশা রাখা যায় আপনারা এখান থেকে প্রোমো কোড পাবেন। তারপরে অবশ্যই যদি পেয়ে যান অবশ্যই কমেন্ট সেকশনে এসে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা উপকৃত হয়েছেন কিনা। ধন্যবাদ।